2026 সালের শুরুতেই মহাজাগতিক সূর্যগ্রহণ হবে। তো বন্ধুরা, কবে নাগাদ আসছে সূর্যগ্রহণ, ভারত থেকে কি দেখা যাবে, কি কি এর প্রাধান্য রয়েছে, আজকে আমরা জানব এই ভিডিওতে। 2026 সালের শুরুতেই মহাকাশ উৎসাহীদের জন্য অপেক্ষা করছে এক চমকপ্রদ জ্যোতির্বিজ্ঞানী ঘটনা। বছরের প্রথম সূর্যগ্রহণটি হবে মঙ্গলবার 27শে ফেব্রুয়ারি। এই সূর্যগ্রহণটি সাধারণ নয়, এটি হবে একটি বিশেষ ধরনের সূর্যগ্রহণ, যাকে বলা হয় অ্যানুলার Solar eclipse বা প্রচলিত ও জনপ্রিয় ভাষায় যার নাম হয় Ring of Fire. এই সময় চাঁদ সূর্যের প্রায় পুরো অংশ ঢেকে দেবে, তবে সম্পূর্ণটা ঢাকবে না। ফলে সূর্যের চারিপাশ থেকে সূর্যের উজ্জ্বল একটা বৃত্তাকার আলো বা আগুনের মতো বলয় দেখা যাবে। এই দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং সারা বিশ্বের জ্যোতির্বিজ্ঞানীদের কাছে বিশেষ করে আকর্ষণীয়। তবে ভারতীয়দের জন্য এই খবরটি কিছুটা হতাশাজনক, কারণ এই সূর্যগ্রহণটি ভারত থেকে দৃশ্যমান হবে না। সূর্যগ্রহণের তারিখ ও সময় 2026 সালের প্রথম এই সূর্যগ্রহণটি হবে 17ই ফেব্রুয়ারি। জ্যোতির্বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী পুরো গ্রহণের স্থায়িত্ব হবে 2 ঘন্টার বেশি। গ্রহণ শুরু হবে বিকেল 5টা 26 মিনিট এবং গ্রহণ শেষ হবে সন্ধে 7টা 57 মিনিটে। তবে Ring of Fire এই পর্যায়ের সর্বোচ্চ সময় হবে প্রায় 2 মিনিট 20 সেকেন্ডের মতো। 2026 সালের এই Ring of Fire সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না, তাই ভারতে গ্রহণ সংক্রান্ত কোনো প্রভাব পড়বে না এবং প্রচলিত সূর্যগ্রহণ সংক্রান্ত বিধিনিষেধ বা সতর্কতা ভারতে কোনো রকমভাবে প্রযোজ্য হবে না। তবে ভারতের জ্যোতির্বিজ্ঞানী প্রেমীরা আন্তর্জাতিক মহাকাশ সংস্থার মাধ্যমে লাইভ স্ট্রিমিং ও বৈজ্ঞানিক সম্প্রচার উপভোগ করতে পারবেন এই Ring of Fire. তবে এই গ্রহণ ভারত থেকে দেখা না গেলেও মূলত দক্ষিণ গোলার্ধে দৃশ্যমান হবে। যেসব অঞ্চলে মানুষ এই অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন তার মধ্যে থাকছে দক্ষিণ আফ্রিকা, Argentina, Chile, Tanzania, Namibia, Zimbabwe, Mozambique, Madagascar, Botswana এবং সূর্যের এই ring of fire অ্যান্টার্কটিকা, Mauritius, South Georgia, British Indian Ocean Territory, ফরাসি সাউদার্ন টেরিটরিজ, এই সমস্ত জায়গাগুলি থেকে এই Ring of Fire চাক্ষুষ করা যাবে। তো এই গ্রহণ সংক্রান্ত কোনো রকম মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তবে আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।